আসসালামু আলাইকুম, সাকসেস এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে চলে এসেছি শাহজাহানপুর উপজেলাতে, বগুড়া। এখানে আমার পাশে দেখতে পাচ্ছেন আমার উসমান ভাই। এনাকে আমি গত সপ্তাহে এই হলুদ ফাঁদ দিয়ে গেছিলাম। এখন ওনার মুখ থেকে শুনবো যে এই হলুদ ফাঁদে সে কি কি কাজ বা কি কি উপকার হয়েছে, এটা তার মুখ থেকে শুনি। দেখতে থাকুন।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ওসমান গনি, নাপিয়া ট্রেডার্সের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো এই হলুদ পাদের কাজ হচ্ছে যে সমস্ত সবজি আছে, যেমন লাউ, কুমড়া, তারপরে আপনার বেগুন, মরিচ, টমেটো এবং এই তরমুজ, এগুলো সম্পর্কে যেগুলো চাষাবাদ, সবজি চাষাবাদ আছে, সেগুলোতে সাদা মাছির একটা আক্রমণ হয়। সাদা মাছি এবং এই নলি মাছি, এই তিনটে পোকার আক্রমণ হয়। এই নলি মাছির কারণে এই ফুলের রসগুলো চুষে খাওয়ার কারণে ফলগুলো পড়ে যায়। তো এই কারণে এইটা আমাদের ইউলো টেপ ব্যবহার করার কারণ, এই সাদা মাছিটা শুধু বসে একটা ঠোকর দিয়ে চলে যায়। তো এইটা এমন একটা জিনিস, এটা একটা খুঁটির সাথে লাগায় রাখলে সাথে সাথে পোকাটা আসে এটার সাথে আটকে যাবে। তো যারা যারা নিতে চান ট্যাঙ্গামাগুর বাস স্ট্যান্ডে চলে আসবেন নাপিয়া ট্রেডার্স ওসমানগঞ্জের দোকানে। আর এটা দাম খুব সীমিত এবং উপকার, ব্যাপক উপকার। একটা বেগুনের গাছের সাদা মাছি থাকবে না, এবং মরিচের গাছের এবং টমেটো, তারপর আপনার লাউ, কুমড়া, ছাঁচি লাউ, এগুলো সব কিছুর সাদা মাছির জন্য বিখ্যাত। খুব দ্রুত গতিতে এই সাদা মাছি মারা যায়। তো লাউ ও বেঁকা হয় কামড় দেওয়ার সাথে সাথে, এই কারণে এটা লাগান। তা আমি এই লাউয়ের জমিতে লাগাইছিলাম এবং তরমুজের জমিতে লাগাইছিলাম, খুব উপকার পাইছি। তো এই ইউলো টেপ হলুদ ফাঁদ, এটা যারা ব্যবহার করবেন খুব দ্রুত গতিতে এটাই নিয়ে যাবেন, খুব বিশাল উপকার এটা। তো সবাইকে ধন্যবাদ, সাকসেস এগ্রোকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
উসমান ভাই আজকেও এক প্যাকেট নিল আমার কাছ থেকে। যদি আপনাদের কারো লাগে তাহলে ট্যাংরামাগুর উসমান ভাইয়ের দোকানে যোগাযোগ করতে পারেন, অথবা success agro Facebook page visit করুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা আপনাদের দ্বারগড়ায় পৌঁছে দেবো।